নমস্কার, আপনারা দেখছেন বাংলা নিউজ লাইভ আর আমি মহেশ রায় আপনাদের সাথে রয়েছি। রাজ্যের যে কোনো জেলার খবর দেখতে সরাসরি চোখ রাখুন বাংলা নিউজ লাইভে। আর এই মুহূর্তে আজকের যে খবর, এমন একটা খবর রয়েছে যেখানে আমাদের প্রতিনিধি রয়েছেন প্রিয়া। আমরা সরাসরি পৌঁছে যাব সেই খবরে, আপনাদের সরাসরি সেইখানে নিয়ে যাব। প্রিয়া, এখন কি পরিবেশ, কি মুহূর্ত, সরাসরি আমরা দেখাবো আপনাদেরকে। প্রিয়া, শুনতে পাচ্ছ? এখন কি পরিস্থিতি আছে?
দাদা, এই মুহূর্তে আমি যে জায়গাটি দাঁড়িয়ে রয়েছি নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত দুধপুকুর বাজার টেকা স্ট্যান্ড। আজ মহাপঞ্চমী, আর এই পঞ্চমীর শুভ লগ্নে দুস্থ অসহায় মানুষদের সহযোগিতা করার জন্য এখানে একটি গ্রুপের উদ্বোধন হয়েছে, যার নামকরণ হয়েছে নির্ভীক গ্রুপ। আর এদের আজ প্রথম উদ্বোধনী অনুষ্ঠানে প্রায় তিনশো শতাধিক মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দিল। আর এই মুহূর্তে প্রচুর মানুষের সমাগম এখানে লক্ষ্য করা যাচ্ছে। এই মহৎ অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন ডক্টর নিরুপম বিশ্বাস, প্রাক্তন সুপার কল্যাণী জে এম হসপিটাল। এছাড়া উপস্থিত আছেন প্রাক্তন ভিডিও দেবেন বিশ্বাস মহাশয়। এছাড়া এই মঞ্চ থেকে সাংবাদিক বন্ধুদেরও সংবর্ধনা প্রদান করা হয়। সরাসরি দেখাচ্ছি সেই ছবি বাংলা নিউজ লাইভে।
নির্ভীক গ্রুপের সমস্ত সদস্যকে। ঠিক এই মুহূর্তে সারা পৃথিবীতে মানুষ মানুষের ভেদাভেদ, জাতিভেদ, দাঙ্গা, সন্ত্রাস লেগে আছে। তার মধ্যে দাঁড়িয়ে নির্ভীক গ্রুপ মানুষের জন্য, মানুষের সেবায়, দুস্থ মানুষের সেবায় পাশে দাঁড়িয়েছে। এটা আমার অত্যন্ত ভালো লাগছে।
আমার অত্যন্ত ভালো লাগছে, কারণ আমি এই হিংনারা অঞ্চলের ছেলে, দরাবপুর গ্রামে আমার বাড়ি, এই অঞ্চলেরই একটি গ্রাম। আর আরও বেশি ভালো লাগছে যে আমার ছোট ভাইরা যে বিশাল উদ্যোগ নিয়েছে, বড় মাপের উদ্যোগ নিয়েছে, নামটাও দিয়েছে খুব সুন্দর ভালো, হ্যাঁ, যে এত ভালো নাম দিয়েছে সেই জন্য আরও ভালো লাগছে যে ওরা পলিটিক্যাল ব্যানার ছাড়া, পলিটিক্যাল সাহায্য ছাড়া দুস্থ গরিব মানুষের পাশে দাঁড়িয়ে মা দুর্গার পুজোর বোধন সামনেই পুজোর উপলক্ষে তাদের মুখে হাসি ফোটানোর জন্য বস্ত্রদানের ব্যবস্থা করেছে। এখানে তিনশোর উপর মায়েদের মুখে হাসি ফোটানোর জন্য বস্ত্র দেওয়ার ব্যবস্থা হলো। আমি সারা জীবন দরিদ্র গরিব মানুষের পাশে দাঁড়িয়ে চিকিৎসা করেছি, বিনে পয়সায় চিকিৎসা করেছি। কল্যাণী জওহরলাল হাসপাতালে সুপার ছিলাম পনেরো বছর, কল্যাণী গান্ধী হাসপাতালে সুপার ছিলাম তিন বছর, কল্যাণী এইমসে কোন জমিতে হবে সেটার সিলেকশনও আমার হাত দিয়েই হয়েছে। তাই বলবো আজকে যত গরিব দুঃখী মানুষ আমার হাতে চিকিৎসা হয়েছে, কোনোদিন একটি পয়সা নেইনি, তাদের পাশে দাঁড়িয়ে চিকিৎসার ব্যবস্থা করেছি। এবং ভালো লাগে আজকে এই নির্ভীক গ্রুপের সমস্ত ভাইরা যে শুভ উদ্যোগ নিয়েছে, ভালো কাজ করার প্রতিজ্ঞা করেছে, আমি তাদের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করব, মানুষের সেবায় কাজ করব। আগামী দিনেও সারা জীবন যেন আমি মানুষের সেবায় ওদের সাথে হাতে হাত মিলিয়ে নির্ভীককে অভিনন্দন জানাচ্ছি, তাদের সাথে মিলিয়ে যাতে আরও কাজ করতে পারি। তোমরা সবাই ভালো থেকো। ধন্যবাদ, নমস্কার।
আমরা বিগত এক মাসের প্রচেষ্টায় এই গ্রুপটা তৈরি করেছি।
কতিপয় কিছু লোক নিয়ে শুরু করি প্রথমে, তারপরে একে একে আমাদের গ্রুপে পঞ্চাশের কাছে যুক্ত হয়েছে। অটোমেটিকলি আমাদের কাছে অনেকে আসার জন্য, এই গ্রুপে ঢোকার জন্য আমাদের কাছে আবেদনও করেছে। আমরা বলেছি বস্ত্র বিতরণ অনুষ্ঠান হোক, সবাইকেই নেব। আমরা স্বচ্ছ সমাজের এক শ্রেণীর অবহেলিত মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকারে আমরা এই গ্রুপটা তৈরি করেছি।